আওয়ামী লীগকে পছন্দ করে, তারা নৌকা মার্কায় ভোট দিতে চায়। ওই এক কোটি লোক, এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না। যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বোঝে না, অথবা তারা রাজনীতি বোঝে না। সে অস্বস্তি যারা যে সমস্ত ঘটনার প্রেক্ষিতে তৈরি হয়েছে সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা? সে ঘটনাগুলির নায়ক যারা, তাদেরকে কি আপনার চেনেন না? সে ঘটনার নায়ক যারা, তারা কি নিজেদেরকে ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো, আজকে আমরা বুলডোজার নিয়ে যাবো, ওইটা ভাঙবো, ওইটা করবো? দেয়নি। ঘটনা তো এগুলোই। এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে। এই বাড়িঘরের মালিককে কি সমাচার, সেগুলো একটা ইস্যু বটেই। দুর্নীতির প্রতীক হতে পারে, সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে, সবই হতে পারে, আমার কোনো আপত্তি নাই। সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিচার করার এখতিয়ার কি তাদের আছে যারা করেছে? যখন একটা ঘটনা এরকম ঘটে, যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়লো, তাকে লোকজন গণপিটুনি দিয়ে মেরে ফেললো, এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে? যারা মারলো তারা। সেখানে একজন মসজিদের ইমামও থাকে এই ঘটনার জন্য দায়ী। এখন এই ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে? বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততা কথা বলে তাদেরকে দায়ী করি, তোমরা নড়ছো না কেন, তোমরা ধরছো না কেন, তোমরা মারছো না কেন, যদি বলি আমরা, তাহলে কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার মধ্যে স্টুডেন্ট কিনা যায়, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে, তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব? সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আপনি কাকে ধরবেন? এই ধরনের ঘটনা কিন্তু আমরা আগে দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি, কেবল আওয়ামী লীগ আমলে না, তারা কিন্তু বিএনপির মধ্যে তারাও করেছে, তারাও কিন্তু আপনার ওই একটা, এগুলো তো হচ্ছে না ভাই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছি, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, ধরে নিয়ে আসবে, বলবে সে যুবলীগ করেছে সব।
মাসুদ কামাল, যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে। আপনি কিভাবে দেখছেন?
আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি? যেখানে ভাঙছে প্রত্যেক জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কেন, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে। তো সেখানে পুলিশকে বদলি করা হয়েছে। তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে কি ডেভিলটা কি? এটা হলো মানুষকে ভয় দেখানো। ভাই আমি বয়স একদম তো কম হয় নাই, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে আসতেছি, উনিও লাল ঘোড়া দাবড়াইছেন, অনেক কিছু করছেন। এই যত ঘোড়া দাবড়ানি আছে না, তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয়, খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয়। এই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন।
যুক্ত হয়েছেন জুনায়েদ সাকি, প্রধান সমন্বয়কারী গণসংহতি আন্দোলন। আপনাকেও স্বাগত জানাচ্ছি। জানিয়ে রাখতে চাই আজকের আলোচনার শিরোনাম অপারেশন ডেভিল হান্ট শুরু। আপনাকে ছাড়াই আমরা কিছুটা আলোচনা এগিয়ে নিয়েছি। আপনার কাছে এই পর্যায়ে আসতে চাই, আপনি অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ইতিমধ্যেই গাজীপুর, সেই জায়গা থেকে আবার আমরা আজ দেখলাম গাজীপুরের ডিসি অফিসের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী গুলিবিদ্ধ হলো। সার্বিক ঘটনায় আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে কিভাবে আসবে, কোন প্রক্রিয়া আসবে?
ধন্যবাদ আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সরকারকে নির্ধারণ করতে হবে। সরকার পরামর্শ চাইলে আমরা তো দিয়েছি, সামনে আরো পরামর্শ চাইলে আমরা দেব। সরকারকে এই সরকার যাতে সফল হয় সেটার জন্য আমাদের দিক থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকে। এই সরকারের সফল হওয়ার ঠিক কোনো বিকল্প নেই। পলিটিক্যাল ট্রানজিশনের পর্ব চলছে, অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালের জন্যই তারা সময় দায়িত্ব পালন করবেন। ফলে সরকার তো আসলে কারো ওই অর্থে প্রতিপক্ষ হওয়ার কথা নয়। হ্যাঁ, একটা ফ্যাসিবাদী যারা ক্ষমতায় ছিল জবরদস্তি করে তাদেরকে জনগণ উৎখাত করেছে, তাদের শাস্তির ব্যবস্থা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যারা যারা অপরাধ করেছে, এবং দেশের মানুষের যে সংকট সংস্কার ইত্যাদি, এগুলো তাদের দায়িত্ব। এখন দেশে তো নির্বাচন সংস্কার আয়োজন করতে গেলেও লাগবে, আবার দৈনন্দিন মানুষের তো সংকট আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। তো সরকারকে তো সেই জায়গায় সরকার যে অস্তিত্বশীল সেটা তাকে প্রমাণ রাখতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রধান দায়টা কোথায় আসলে আমরা দেখব, প্রধান ফ্যাক্টরটা কিন্তু এখনো পর্যন্ত ফ্যাসিস্ট ব্যবস্থা এবং ফ্যাসিস্ট সরকার। কারণ তারা ব্যবস্থাটা টিকে আছে, সরকার পালিয়ে গেলেও অপারেট করছে নানাভাবে, এবং তারা উস্কানি দিচ্ছে, তারা নানা ধরনের একটা পরিস্থিতিকে উত্তেজনা সৃষ্টি করার একটা অব্যাহত চেষ্টা করে যাচ্ছে। ফলে ওইটা তো একটা ফিয়ার জায়গা থাকেই যে ফ্যাসিস্ট শক্তির পতন ঘটেছে ক্ষমতা থেকে, তারা যেহেতু এখনো নানাভাবে যখন হম্বিতম্বি দেয় চট করে ঢুকে পড়লো, এই বোধহয় চলে আসলাম আমরা, এই বোধহয় আবার ক্ষমতার রদবদল ঘটে যাচ্ছে, তখন এটা একটা যারা লড়াইয়ে ছিল, যারা আন্দোলনকারী, তাদের মধ্যে একটা আহ একদিকে ভয়, অন্যদিকে ক্ষোভ, এটা যুক্ত হচ্ছে।
কিন্তু জুলাই পতিত স্বৈরাচার ষড়যন্ত্র করবে, উস্কানি দেবে, এটাই তো স্বাভাবিক বিষয় হবার কথা। সেই উস্কানিতে আমরা কেন পা দিচ্ছি, আমরা কেন তাদের এজেন্ডা বাস্তবায়ন করছি?
হ্যাঁ বলছি, আমি শেষ করি। এখন এটাই তো প্রশ্ন, রাজনৈতিক প্রুডেন্সের জায়গাটা হচ্ছে নানাভাবে তাদের চেষ্টা করবে, তারা উস্কানি দিবে, তারা উত্তেজিত করবে, সেটাকে আমরা কিভাবে মোকাবেলা করবো? সেই মোকাবেলা করার জায়গায় সরকারের যে আরো দায়িত্বশীল এবং অ্যাক্টিভ ভূমিকাটা মানুষ দেখতে চায়। রাজনৈতিক শক্তিগুলো বিভিন্নভাবে অ্যাক্ট করছে, কেউ কেউ এটাকে যেভাবে অ্যাক্ট করছে, আমরা মনে করি রাজনৈতিক শক্তির দিক থেকে অ্যাক্ট করা একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের ঐক্যটা আমরা তৈরি করতে পারি। মানে একটা ফ্যাসিবাদের বিকল্প কি হতে পারে? গণতান্ত্রিক ব্যবস্থা, সেটা নির্মাণ করেই কিন্তু আমরা ফ্যাসিবাদী শক্তিকে রাজনৈতিকভাবে পরাজিত করতে পারবো। তো সেই জায়গাটা আমাদের জোর দেওয়া দরকার। এমন কোনো কাজ করা ঠিক হবে না যেটা আসলে পরিস্থিতিকে কোনোভাবে অস্থির আরো বাড়িয়ে তোলে, ঘোলাটে করে, এবং তাতে তারাই আবার সুযোগ নিতে পারে। এমনকি ভবিষ্যতের জন্য তাদের ব্যক্তিগত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সেই সব বিষয়ে সতর্ক থাকা দরকার এবং সেই অনুযায়ী ভূমিকা নেওয়া দরকার। এটা এক নম্বর দিক। আর দিক হচ্ছে সরকারকে ভূমিকা নেওয়া। এখন ধরুন সরকারের উপস্থিতি আছে, অথচ কোনো একটা পক্ষ ঘোষণা দিয়ে মানে একটা একটার পর একটা কাজ করে যাচ্ছে, তখন সেটা মনে হবে যে আসলে আহ বোধহয় সরকার ঠিক অস্তিত্বশীল আছে কিনা।
সেখানে প্রশ্ন হচ্ছে সরকার কে চালাচ্ছে?
শুধু সরকারকে চায়, সরকারই আদৌ দে এক্সিস্ট এবং তারা তাদের কাজ করতে হবে। এবং প্রত্যেক পক্ষকেই কিন্তু এখন বিশেষত ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা ছিল তারা যদি আহ কি বলে যে এই ধৈর্যের সাথে পুরো ট্রানজিশন পরিস্থিতি মোকাবেলা মানে এগিয়ে নিয়ে যে না যান, সম্পন্ন না করেন এবং পুরো পরিস্থিতিগুলোকে যদি ধৈর্যের সাথে মোকাবেলা করতে ব্যর্থ হন, তাহলে তো তার পরিণতি রাজনৈতিক দিক থেকে কিন্তু আমরা বিভিন্ন পক্ষকে বলছি, অনেকেই হয়তো ওই ফ্যাসিবাদীদের উস্কানির সাথে সমান তালে পাল্টা উস্কানি তৈরি হচ্ছে, যে জায়গাটাতে একটা মানে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেই পরিস্থিতি আমাদের ট্রানজিশনের জন্য ইতিবাচক নাও হতে পারে। এখন কেউ কেউ এটাকে পলিটিক্যাল মাইলেজ হিসেবে নিতে পারেন, যে পলিটিক্যাল আমার আমার রাজনৈতিক মাইলেজ তৈরি হচ্ছে, এটার মধ্যে দিয়ে একটা পোলারাইজেশন হচ্ছে এবং এর ফলে তার তাদের দল কিংবা গোষ্ঠীর রাজনৈতিক যে মানে দলীয় ফায়দা চিন্তা করতে পারে, করার করতে তো কেউ পারেই, এবং সবাই হয়তো নিজের দল বাড়ানোর জন্য অনেক রকম কিছুই করে, কিন্তু সেটা আলটিমেটলি টোটাল ট্রানজিশনকে ফ্যাসিবাদ বিরোধী লড়াইকে শক্তিশালী করছে নাকি নানান দিক থেকে আবার ভেতরে অ্যাপারেন্টলি যাই দেখা যাক না কেন দুর্বল করে ফেলছে, সেইটা আরো গভীরভাবে বিশ্লেষণ করা দরকার সকল পক্ষকেই, এবং সেই অনুযায়ী ভূমিকা।
ধন্যবাদ জানাচ্ছি জয়ের কাছে। জনাব মাসুদ কামাল, হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন, শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগতভাবে দেওয়া, ভারতের কোনো ভূমিকা নেই, কতটা বিশ্বাসযোগ্য?
না, তারা বলছে, আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কেন, কিন্তু এটা আমার মানে যুক্তি রেখে গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে। কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, মানে এক ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা বক্তব্য ই করছেন, এই ভাষণ দিয়েছেন। ওনারা বললেই পারতেন, তারপরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে, ওনারা বলতে পারতেন, বলছেন, বলেন নাই তো। এখন উনি যদি বলেন যে ওনাকে করতে দিলাম, ওনার ব্যক্তিগত, ওনার ইচ্ছা, এইগুলি ভাই বলছে, কিন্তু আমরা ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, ওনাদের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, এবং আমি খুশি হই নাই। মানে ওনার এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসিনাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আছেন। এটা আমাদের জন্য, এই দেশের মানুষ হিসেবে আমার জন্য পেইনফুল। কারণ আমি মনে করি এই যে যত গন্ডগোল হয়েছে, আমি এতক্ষণ ধরে বললাম যে গন্ডগোল যারা করছে, যারা পাকাইছে, যারা পাটাল নিয়ে কারে কারে যাইতে বলছে, যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতে শুরু করছে শুনলাম কেউ কেউ, তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম। কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসিনার বক্তব্য যে না দিত অথবা বক্তব্য দেওয়ার ঘোষণা আগে ঘোষণা না করতো, তাহলে হয়তো অনেক কিছু হতো না। কাজে ওনার যে দায়টা, আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেল শেখ হাসিনার বক্তব্য দেওয়ার কারণে, সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত, তো প্রতিদিন একটা বক্তৃতা দেবেন আর আমাদের এখানে মানে ই হবে, সমস্যা হবে, ওনারা সাপোর্ট করবেন, তো ব্যক্তিগত হলে তো ওরা আবার দিতে পারবেন। যদি ওটা এটা যদি ওনার ব্যক্তিগত কাজ হয়, তার মানে কি ওনারা আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা। তো এই ভদ্রমহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন না, এই ভদ্রমহিলা তো দেশকে মানে অপছন্দ করেন। অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি করতে পারতেন? উনি দেশকে লুটপাট করেন নাই, ওনার লোকজনকে দেওয়া করার নাই, করেছেন তো। এই যে সালাদ এত টাকা এখান থেকে নিয়ে গেছে, সামিট গ্রুপ আজিজ খান এত টাকা নিয়ে গেছে, তো এগুলো উনি সব জানতেন। তো যিনি তিনি করতে দিয়েছেন, এটাই তো দেশের বড় একটা ক্ষতি উনি করছেন। আর মানুষের ভোটাধিকার নিয়ে নিছেন, আমরা ভোট দিতে পারিনি বছরের পর বছর। এই এত বড় অন্যায় যদি করেছেন, তার একটা সাজার ব্যবস্থা হওয়া উচিত আমি মনে করি। সেই সাজার আয়োজন আমরা করেছি। ওনারা বলতেছেন উনি ব্যক্তিগতভাবে আমাদের দেশের মানুষকে উস্কাবেন, এটা ঠিক না। আমি ভারতের এই বক্তব্যটা আমার কাছে মনে হচ্ছে নিষ্ঠুর বক্তব্য। উনি বলেছেন ঐক্যমত্য তৈরি হচ্ছে, কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে। এবং আমি বলি, ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে, ওনার বাবা তার মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে, তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটা উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে। একটা ভিডিও দেখলাম তো আজকে, যে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে, উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে, বলতে পারতেছেন। কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে, এটা হলো আমার বিবেচনা। একা একা চলবে না, বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে। আপনি খুব ভালো, হ্যাঁ উনি বলে যে না আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো, আমরা পাকিস্তানের প্রধান অনুসরণ করবো, পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিয়েছে, আমরা ওই ফর্মুলায় যাব, যেতে পারেন। পাকিস্তানের পরিণতি যদি আমাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন, অসুবিধা দেখে আছে, তার ফল ওনারা ভোগ করবেন। তবে এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক ভাই এক না। বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা, আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই, যে খুব ইজি মনে করছে, কারণ একটা পদ ইজিলি পেয়ে গেছে, এখন বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে। তো চলুক, দেখা যাক কি হয়। কিন্তু আমি মনে করি এটা তো সহজ না। দেখেন প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস উনিও কিন্তু বলেছেন, বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলতেছে কাজ চলছে, ঐক্যমত্য তৈরি হচ্ছে। ঐক্যমত্য কার সঙ্গে হলে আমি জানি না, এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন, উনি বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্য হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত্য হচ্ছে না। আর যদি পলিটিক্যাল পার্টির ঐক্যমত্য না হয় কি করে করবেন? আবার যদি ঐক্যমত্য হয়, যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা
অভিযোগ অভিযোগ শুনেছে যে বিএনপির বিরোধিতার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটি বলেছে যে আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কি আওয়ামী লীগের অনুপ্রবেশ অন্য দল আমরা ঠেকাতে পারবো, কিংবা আওয়ামী লীগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো?
অনুপ্রবেশ অনুপ্রবেশ কারণে আপনি এত টেনশন করছেন কেন? অনুপ্রবেশের প্রশ্ন না। আওয়ামী লীগের শুনেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে কবে জানেন? এই ইলেকশনে সবচেয়ে খারাপ করছে কবে? যদি আমি সঠিক নির্বাচন ধরি, তিনশো আসনের মধ্যে সিক্সটি টু সম্ভবত তারা আসন পেয়েছিল। এই সিক্সটি টু আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার, পরের টুকার মনে নাই, এই পর্যন্ত আমার মুখস্থ, দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল আওয়ামী লীগ। যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল, তখন যা জনসংখ্যা ছিল দুই হাজার এক সালে, এখন জনসংখ্যা আরো বেড়েছে। এর কারণে আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলাম এর ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে, ফিফটি পার্সেন্ট পালাই দিলাম ভাই, তারপরে এক কোটির উপরে লোক থাকে। এই এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে। এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক শেখ হাসিনাকে অপছন্দ করে, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন, শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই, আমার কোনো সমস্যা নাই। শেখ হাসিনা অপরাধ করে শাস্তি হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রী অপরাধ আছে, সবাইকে ধরে শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। জেলা কমিটির প্রত্যেকের লোকের শাস্তির মুখে আনেন, উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন, তো আমার কোনো আপত্তি নাই। কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে, তারা নো করেন না। যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না, অথবা তারা রাজনীতি বুঝে না। এক কোটি লোক এনে কি বঙ্গোপসাগরে ফেলে দিবেন? এত সহজ না। জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল, আওয়ামী লীগ পনেরো বছর।